নামাজে দাঁড়ায় যে শুরু করে আলহামদুলিল্লাহ আছে না নাই? তাহলে কি ভদ্রতা হলো না অভদ্রতা হলো?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
যেই কথা বলতেছিলাম বাবা জিরা যুবক ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের নবী বলছেন, যখন আল্লাহর বান্দা নামাজে দাঁড়ায় কার সামনে দাঁড়ায়? আল্লাহর সামনে দাঁড়ায়। আল্লাহর সামনে বান্দা দাঁড়িয়ে যখনই আসামির মতো আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে দিল, আসামির মতো স্যালেন্ডার করে আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড়ায় গেল। কথা কন ঠিক না বেঠিক? এখানে আরেকটা কথা মনে রেখে দেন যে আল্লাহু আকবার এটাও শুদ্ধ করে বলার দরকার আছে না নাই? যদি আল্লাহু আকবার শুদ্ধ করে বলতে না পারেন আপনার নামাজ হবে? কথা বলেন, হবে? নামাজ হবে না। কারণ নামাজের প্রথম ওই যে ভিতরে যে ফরজ আছে সেই ফরজটার নাম হলো আল্লাহু আকবার। বলে আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই আল্লাহু আকবার বলে যখন দাঁড়িয়ে গেলেন, দাঁড়ানোর পরে সানা পড়লেন, আউযুবিল্লাহ পড়লেন, বিসমিল্লাহ পড়লেন, পড়ার পরে সবাই সূরা ফাতিহা পড়েন কি পড়েন না? সূরা ফাতিহা যখন শুরু করে দিলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর বান্দা যখনই বলল আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহ রব্বুল আলামিন বান্দার কথার উত্তর দিয়ে দেন, হামিদানি আবদি, আমার বান্দা তুমি আমার প্রশংসা করছো, ও আমার বান্দা তুমি আমার প্রশংসা করছো। তাহলে আল্লাহ রব্বুল আলামিনের সাথে বান্দার কথা শুরু হলো কি হলো না? তাহলে এই বান্দা যখন আল্লাহর সাথে কথা বলবে ভদ্রতার সাথে, আল্লাহ রব্বুল আলামিনের সাথে ধীরে ধীরে কথা বলবেন না তাড়াহুড়া করে কথা বলবেন? এখন আমরা নামাজে আসলে তাড়াহুড়া আছে না নাই? হ্যাঁ, আপনার মালিকের সামনে দাঁড়িয়েছেন, আপনার মালিকের সাথে কথোপকথন চলছে। আপনি যদি প্রধানমন্ত্রীর সামনে যে ওইরকম তাড়াহুড়া করে কথা বলেন, যদি প্রধানমন্ত্রীকে বলেন আপনি প্রধানমন্ত্রী, আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনার বাপের নাম শেখ মুজিবুর, আপনার ছেলের নাম জয়, আপনার স্বামী ওয়াজেদ জয় ছিল, যদি এরকম তাড়াহুড়া করে বলেন, বলবে পাগল আমার কাছে নিয়ে এসেছে কেন? কন কথা বলেন ঠিক না বে ঠিক? আর নাই বলবে এই ব্যক্তি হলো বেয়াদব, বেয়াদবকে আমার সামনেতে দূর করে দাও। কথা বলেন ঠিক না বে ঠিক? দুনিয়ার একটা প্রধানমন্ত্রীর সামনে যে যদি আপনি ভয়ের সাথে, ভদ্রতার সাথে, খুব সতর্কতার সাথে কথাগুলো শোনেন আর উত্তর দেন, তাহলে আপনি দুনিয়ার প্রধানমন্ত্রী নয়, সমস্ত দুনিয়ার প্রধানমন্ত্রীদের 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 উপরে যার অবস্থান তার নাম কি? আমার আল্লাহর সাথে যখন কথা বলবেন ভদ্রতার সাথে বলার দরকার আছে না না?
এখন দেখবেন অধিকাংশ মানুষই এসে নামাজে দাঁড়ায় যে শুরু করে আলহামদুলিল্লাহ আছে না নাই? তাহলে কি ভদ্রতা হলো না অভদ্রতা হলো?
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।